গুড মর্নিং বন্ধুরা।
তো অঞ্জু দেখো কি রাগ পাইছে,
তো এদিকে অঞ্জু
কি অবস্থা করে বলে দিল।
এরকম লাগছে জানি না, এখন করে সেজে নিচ্ছি। চলো তাহলে।
আউ
গেছে আগে আগে
কই গেছে উমরা, কই গেল কাকিরা? ওই যে ডিব্বি যাচ্ছে। ওই কোন হচ্ছে তোমরা?
কোন যাচ্ছি?
ও এটা কোন হচ্ছে রে? ভগবান, তা জানি না দেখছা। তার কারণ অঞ্জু কিন্তু মিটিং জিটিং একদম ভালোবাসে না, খুব রাগ পাইছে জানো তো। এসে দেখি মিটিং শেষ, এদিকে খিচুড়ি খাওয়া দাওয়া লাগেছে। তো আমরা সবাই মিলে এখন বলছি যে না খেয়ে নেই, তাই না? আর অঞ্জুকে বলছি খাবি খিচুড়ি লাবড়া, না খাই না খাই বলতেছে আর কি। এত যে রাগ পাইছে ভগবান, ও মানে বাড়িতে যাবে আর কি। আইসা ভাই
नानां सासथिसो जानायानो।
নে নে, ওই জায়গা থেকে নে, পাতা নিয়ে যা, ওই যে তুই দিতেছে। খিচুড়ি আর লাবড়া, খিচুড়ি আর লাবড়া, যা। ওই ওই দেখ
ওই বিজয় বাবু
খাবো তো, প্রসাদ খাবো। এই যে পাতা নিবো।
নিয়ে খালি নিছি আমি।
আমার তুলের কই বোকাটা তুলে না তুললেই হচ্ছে। আয় আয় আয়, মানে গিলাস নিয়ে একটা গিলাস, আয় গিলাস দেখতা, আয়। কই গিলাস, গিলাস পাইছে তো। যা যা যা, খিচুড়ি নিমু চ।
আর খিচুড়ি নাই, গিলাস আছে, গিলাস নিছি।
আজ আচার দিতেছে। তো অলরেডি খিচুড়ি পেয়ে গেলাম। এই যে দেখো খিচুড়ি, কত সুন্দর খিচুড়ি আর আচার। তো লাবড়াটা শেষ পেয়েছে। তো দেখো সবাই মিলে গোল করে বসে পড়েছে সবাই মিলে। আর বালতিটা ওইখানে রাক্ষসের মতন করে নিয়ে নিচ্ছি, আর সবাই মিলে খাচ্ছি। আর খাচ্ছি মানে কি না, আমি দিচ্ছি জানো তো। এই যে দেখো ফার্স্টে না পাতা আর গ্লাস ওখানে নিতে হলো, আর জল। তো
কই পড়িল? কই পড়িল?
আমার একটা মানুষ পাই নাই।
হাই, কই পড়িল?
ওই মানে খালি বয়ামটা নিয়ে যাবো গা, বুঝছা? খালি বয়াম নিয়ে নিয়ে যাবো গা।
আমি নিয়ে দিলাম।
দেখতে শুনতে তো পারলাম বয়াম নিয়ে একদম কাড়াকাড়ি, কারণ মিটিংয়ে এসে যদি বয়াম নিয়ে কাড়াকাড়ি হয় খিচুড়ি খাওয়ার টাইমে বলো, কারণ আচার নেই তবু কিন্তু বই দেখো বয়ামের জন্য কত। তো এই যে ওদেরকে দিচ্ছি আর দিচ্ছি, কিন্তু আমি আর এখনো বসছি না। আমি ভাবতেছি একটুখানি খাইতে লাগবো, কাকিরা বলতেছে যে বসোই তুই, ও খেয়ে নিয়ে একটুখানি। তো আমাকে জানি না কেন যে মিটিংয়ে খাইতে ইচ্ছে করে না, ভালো লাগে না আমাকে মিটিংয়ে, জানো কীরকম যেন একটা লাগে, তবুও একটু খাইতে লাগবো। তো ওই যে আমার কাকা এসেছে, কাকির বোধহয় কাপড় নেবে, বাড়িতে যাবে, দোকান বন্ধ করলো।
আরেকটা নাম্বার যে আছে কাহি ওটা নাম্বার আছে, ভুলাইও না, খাইছো না তুমি, একেবারে শুয়ে সময় শেষ করো।
মেল ক্যাল মেল বাচ্চার কান্না কাটি হুলেস তুলে। তো এখন আমি ভাবতেছি একটু হাতটা ধুয়ে আসি, হাতটা ধুয়ে কলে পাড়ে, তো তারপরে আমি বসে পড়বো খেতে। তো কাকুর হাতে এই যে কাপড় দেখতে পারতেছ, বাড়িতে যাবো আর কাকির মানে খিচুড়ি লাগছে তার জন্য। এসে আমি ভাবলাম যে এখন বসে পড়বো, সেটাও আর পারলাম না, আরও দিতে হলো। ওদের খাওয়া শেষ, রাক্ষসের মতন খাওয়া শুরু করেছে সবাই মিলে। তো দেখো তো কি কাণ্ড কত, হ্যাঁ আমি খাবো না কত, ওদের যদি খাওয়া আমি কি একাই থাকবো এই মিটিংয়ে বলো? হ্যাঁ না, আমার একে জ্বালার সহ্য হচ্ছে না। আবারও এখন হাত ধুতে যাচ্ছি, কারণ দুই হাতে ভরে গেছে তার জন্য, জানো। আর দেখো কাকু তো ওইখানে দাঁড়িয়ে আছে এই কাকির জন্য, কাকিকে হয়তো ছাড়তে পারতেছে না। ও তার মানে কি ও যে ব্যাংকের অ্যাকাউন্ট নিব, তার জন্য একটু দেরি হলো, কারণ হাতে হাতে যে আইটা আছে তার জন্য আর কি ছোঁয়া লেগে আছে। তো খিচুড়ি খেয়েছি, এখন কি করে দেয় তার লেড়া হাত দিয়ে দিচ্ছে। এখন আমি বসে পড়বো, কোনো কথা নেই। এই যে বসে বসে পড়েছি, এখন আমি রাক্ষসের মতন খাবো। এই যে খাচ্ছি, কিন্তু বেশি খাতে পারতেছি না গো। দেখো মুখটা একদম মানে একটু একটু করে মুখে দিচ্ছি, দেখো দুইটা নখ দিয়া দেখতে পাচ্ছ। আর আমি দেখতেছি এদিকে ওদিকে তাকাচ্ছি, গল্প করছি, কাকি তো হাম হাম করে খাচ্ছে সবাই মিলে, দেখো। হুম খেয়ে নাও খেয়ে নাও। তারপরে এদিকে আমি বাড়িতে এসে গেলাম, এই যে গেটটা খুলে নিলাম আর ওইদিকে গাড়িটা রেখে দিলাম। ভাবলাম যে মিটিংয়ে কিরকম লাগলো তোমাদেরকে অবশ্যই একটা কমেন্ট করো, ওকে? বিজেপি জিন্দাবাদ জিন্দাবাদ, হ্যাঁ না? তো সবাই মিলে বিজেপিতে থাকো, আমরাও আছি পাশে, কারণ আমাদের বিজেপি হয় যে দেশটার মধ্যে কত শান্তি এসেছে, তাই না? শান্তিটাই ভাবো যে সবাই মিলে যাতে শান্তিতে থাকতে পারে সেটাই চাই, তাই না? তো তার জন্যে আমি এইখানেই আছি। তো চলো তোমাদের সবাইকে টাটা, ভালো থাকো, গুড নাইট।